আসার পর থেকেই দেখছি তুমি চুপচাপ হয়ে বসে আছো কিছু কি হইছে মন খারাপ কাল রাতে একটা অদ্ভুত ব্যাপার ঘটল আমার সাথে কি হইছে আমাকে বলো কাল রাতে আমি একটা স্বপ্ন দেখছি স্বপ্ন নিয়ে এত টেনশন করার কি আছে বলো তো আমাকে এটা মোটেও কোনো স্বাভাবিক স্বপ্ন না রাত্রি আচ্ছা তুমি কি স্বপ্ন দেখেছো আমাকে বলো কাল রাতে স্বপ্ন দেখছে আমি তোমাকে ছেড়ে দিছে মানে কি তুমি আমাকে কেন ছেড়ে দিবা ভয় কিসের ভয় মানুষটাকে এত ভালোবাসার পরও ছেড়ে দিলে কেন আল্লাহর ভয়ে অনুতপ্ত হন না একটুও শুধু শুধু একটি মানুষের জীবন এভাবে এলোমেলো করে দিলেন অনুতপ্ত তো হই যখন ভাবে কেন আর আগে ছেড়ে দিলাম না এই হারাম সম্পর্কটাকে শয়তানের ধোকায় পড়ে কিভাবে আমি প্রদ্ভস্ট হয়ে গেছিলাম নিজে গুনা করার পাশাপাশি অন্য একটা মানুষকে গুনা করতে উৎসাহিত করেছিলাম এ কথা সম্পর্কে জড়ানো আগে মনে ছিল না বলছি তো শয়তানের তোকে হারাম সম্পর্কটাকে হালাল মনে হতো কোনো অশ্লীল কথা বলতাম না তাই তাকে এইভাবে কষ্ট দেওয়ার কারণে সে যদি ক্ষমা না করে কখনো তাতে কি দিন শেষে তো নিজেকে এই কথা বলতে পারি নিজের নবসকে তৃপ্তি দেওয়া হচ্ছে রবের সন্তুষ্টি আমার কাছে প্রাধান্য বেশি পেয়েছে আলহামদুলিল্লাহ যোগাযোগ বন্ধ করার পর কষ্ট হয় না হ্যাঁ হয় কান্না পায় চিৎকার আসে কথা বলতে ইচ্ছে করে যখন কথা বলতে ইচ্ছে করে তখন আকাশের দিকে তাকে ভাবি আল্লাহ আমাকে দেখছেন দুর্বল হওয়া যাবে না শক্ত হতে পারলেই বিনিময়ে জান্নাত মিলতে পারে আর এই কষ্টের বিনিময়ে আল্লাহ যদি আমার উত্তম প্রতিদান দেয় সেটা কি হারাম বস্তু থেকে মূল্যবান নয় মাঝে মাঝে খোঁজ নিলেই তো পারো দুজনেই তো কষ্ট পাচ্ছে এইভাবে আর কতদিন চলবে খোঁজ নিতে চাওয়া একটা শয়তানের ধোকা মানুষটাকে আল্লাহর জন্য ছেড়ে দিয়েছে আল্লাহ বিচার করুক না আর মানুষটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে যাতে জীবন সঙ্গী হিসেবে আল্লাহ কবুল করে তার জন্য তো তাহার যত করতেই থাকে দেখি না অপেক্ষার ফল কেমন হয় আমি না হয় শক্ত হয়ে আল্লাহ অপেক্ষা করি নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী আমি যা চাই সেটা যদি আমার জন্য কল্যাণকর না হয় সেটা আল্লাহ আমাকে দেবে না আর আমার চাওয়া বস্তুটা যদি আমি না পাই তবুও আমি খুশি কারণ এটি আমার আল্লাহর ইচ্ছার ফলাফল যাতে আমার কোনো অকল্যাণ নেই আর আমি হতাশ নই যে নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারে তার আর কাউকে লাগে না আল্লাহকে ছাড়া কিভাবে এত শক্তি পায় মন খারাপ লাগলে নামাজ পড়ি মন ভালো হয়ে যায় তুমি যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো কিছু ত্যাগ করো তাহলে আল্লাহ তার পরিবর্তে তোমাকে এমন কিছু দান করবে যা পাওয়ার কথা তুমি কল্পনাও করতে পারো না তাহলে এখন আমরা কি করবো আমি কি করবো কিছু বুঝতে পারতেছি না বাট আমার খুব ভয় লাগছে কিসের ভয় আমার আমার কেন জানি মনে মনে হচ্ছে আমরা দুজন ভুল করতেছি হয় আমাদের দুজনে আলাদা হয়ে যাওয়া উচিত কি বলতেছো তুমি এসব হ্যাঁ আমরা যদি দুজন দুজনের ভাগ্যে থাকি তাহলে অবশ্যই করতে আমাদের এক করবে হয়তো বা আমাদের দুজনে কষ্ট হবে কিন্তু আমরা কোনো ভুল তো করবো না আর এমনিই তো তোমার বাবা আমাদের সম্পর্কে রাজি হবে না হ্যালো কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো তুমি কেন তোমার সাথে কিছু কথা আছে তাই রাত্রি আমাদের না দেখা করাটাই ভালো প্লিজ শেষবারের মতো আচ্ছা ঠিক আছে সামান্য একটা স্বপ্ন আমাদের কিভাবে আলাদা করে দিতে পারে তা আমি কখনোই ভাবতে পারিনি তুমি কেটে বলার জন্য এখানে আসছো আচ্ছা ধরো আমাদের সম্পর্কটা যদি আমার বাবা মেনে নেয় তাহলে কি তুমি আমাকে বিয়ে করবা এটা কোনোদিনই সম্ভব না আমি যদি বলি সম্ভব বাবা বলেছে কিছুদিনের মধ্যে তোমাকে আর তোমার ফ্যামিলিকে নিয়ে আমাদের বাসায় আসতে বিয়ের কথা বলবে বলে সত্যি